আজকে আমরা বানিয়ে ফেলেছি কোপ্তা। দেখুন। নমস্কার, Basana Cooking video। আজকে এখানে নিয়েছি সেদ্ধ করে রাখা আলু নিয়েছি দুটো, আর সিদ্ধ করে রাখা দুটো কাঁচা কলা নিয়েছি। এবার আলুগুলো ভালো করে একটু থেতো করে নেব। আর এখানে আছে কলা দুটো, এখানে আছে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখানে আছে আদা বাটা আর রসুন বাটা অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে আছে চালের গুঁড়ি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, দুই চামচ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। সব উপকরণ পড়ে গিয়েছে। এবার আমি হাত দিয়ে মেখে নেব, চামচে হচ্ছে না। দেখুন মেখে নিচ্ছি সুন্দরভাবে। এখানে দেখুন সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। দেখুন এখানে আমি বলের মতো করে নিয়েছি। এবার একটু থেতো করে দেব। দেখুন একটা বানিয়ে ফেলেছি। এখানে দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এই তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন একটা পড়ে গিয়েছে। এরকম ভাবে করে আমি সব কয়েকটা বানিয়ে নেব, একটু থেতো করে দেব। দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি। এখানে দেখুন এটা আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ভাজা, একদম লাল করে ভেজেছি। দেখুন এই তলে এই বাটিটা ছেড়ে দিচ্ছি। দেখুন পড়ে গিয়েছে। দেখুন এটাও লাল করে ভেজে নিয়েছি। দেখুন এবার নামিয়ে নেব। সবগুলো কোপ্তা আমি ভেজে নিয়েছি। দেখুন একদম মোচমোচে আর লাল করে ভেজেছি। এখানে দেখুন কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। আজকে পুরো রান্না করব সর্ষের তেলে। প্রথমে আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে, ফোড়নে দিয়ে দিচ্ছি। দেখুন ফোড়নটা লাল হয়ে গিয়েছে। দেখুন ফোড়নটা হয়ে গিয়েছে। এখানে আছে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণ করে গিয়েছি, একটু নেড়ে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এখানে দেখুন পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে আদা আর রসুন বাটা দুটো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার আদা রসুনটা আমি লাল করে ভেজে নেব। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব জিরে গুঁড়ো। এবার একটু নেড়ে নেব।
এখানে দেখুন মশলা থেকে তেলও ছেড়ে গিয়েছে। এবার আমি অল্প পরিমাণ ঝোল দিয়ে দেব। এবার নেড়ে নিচ্ছি। এখানে আছে গরম মশলা বাটা, এবার দিয়ে দিচ্ছি। এবার গরম মশলা পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব। এখানে আছে কাঁচা কলার কোপ্তা, এবার দিয়ে দিচ্ছি। দেখুন এবার পড়ে গিয়েছে কোপ্তা, এবার একটু নেড়ে নেব। এখানে দেখুন কোপ্তার তরকারিটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন আজকে আমরা বানিয়ে ফেলেছি কোপ্তা। দেখুন কত সুন্দর হয়েছে, একটা কোপ্তাও ভাঙিনি। ভিডিও দেখবেন আর লাইক করবেন বেশি বেশি। নমস্কার।